বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। আলহামদুলিল্লাহ, আমি তেলাওয়াত করলাম সূরা লাইলের প্রথম প্রথম কিছু আয়াত। তো আল্লাহ এখানে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় বলছেন। আল্লাহ বলছেন যে তোমাদের কাজ নিশ্চয়ই, তোমাদের কর্ম বিভিন্ন ধরনের, তোমরা বিভিন্ন ধরনের কাজ করো, কিন্তু যে দান করেছে, এক নম্বর দান করেছে, দুই নম্বর যে আল্লাহর তাকওয়া অবলম্বন করেছে, আল্লাহর কনসাসনেস অবলম্বন করেছে, আর তিন নম্বর কন্ডিশন যে উত্তমকে সত্য বলে মেনে নিয়েছে, উত্তমকে সত্য বলে মেনে নিয়েছে, আল্লাহ তাকে সহজ সুন্দর পথে চলা, হকের পথে চলা, তাকে উত্তম পথে চলা আল্লাহ সহজ করে দিবেন। তিন নম্বর কন্ডিশনটা খুবই ইম্পর্টেন্ট একটা কন্ডিশন, যে উত্তমকে সে সত্য বলে মেনে নিয়েছে। আচ্ছা, পক্ষান্তরে আল্লাহ বলছেন যে কৃপণতা অবলম্বন করেছে, দুই নম্বর কন্ডিশন হচ্ছে যে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করেছে, মানে আমার জন্য আমার আর কাউকে দরকার নাই, আমি একাই এনাফ, আমার আল্লাহ দরকার নাই কিংবা আল্লাহর উপর ভরসা দরকার নাই, যে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করেছে। তিন নম্বর কন্ডিশন হচ্ছে যে উত্তমকে মিথ্যা বলে মেনে নিয়েছে, তার কি হবে? খুবই ইম্পর্টেন্ট একটা কথা, যে আল্লাহ তাকে খারাপ পথে চলা, নেগেটিভ পথে চলা, মিথ্যার পথে চলা সহজ করে দিবে। আল্লাহ তাকে খারাপ পথে চলা সহজ করে দিবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো তিনটা কন্ডিশন। তো একটা বিষয় সম্পর্কে বলি, যেটা হচ্ছে উত্তমকে উত্তম বলে মানা। তো এটার ফ্যাক্টটা হচ্ছে আমরা অনেক কিছুই করতে পারি না। যেমন আমাদের অপারগতার জন্য আমরা হয়তো বা নামাজটা ঠিক মতো পড়তেছি না, কিংবা কেউ হয়তো বা হিজাবটা ঠিক মতো করতে পারছে না, কিন্তু কেউ হয়তো বা আল্লাহ রসুল সাল্লামের সুন্নত মতো চলতে পারছে না। এটা একটা বিষয়। এবং সে ভাবছে যে হে আল্লাহ, তুমি আমাকে তৌফিক দাও যেন আমি তোমার কথা মতো চলতে পারি, রসুল্লাহ সাল্লামের দেখানো পথ অনুযায়ী চলতে পারি। এটা একটা বিষয়। আর আরেকটা মাইন্ড সেট আপ যে এগুলোর কোনো দরকার নাই, দাড়ি টুপির দরকার নাই, কিংবা রসুল্লাহ সাল্লামের সুন্নতের দরকার নাই, কিংবা হিজাব বুরকার দরকার নাই, মেয়েদের হিজাব বুরকার দরকার নাই। তো এই যে বিষয়গুলা, কিছুদিন আগে শিল্পকলা একাডেমির মহাপরিচালক একটা কথা বলছেন যে 2024 সালে কিসের জন্য বোরকা পরতে হবে। তো একটা বিষয় হচ্ছে আমি উত্তমটা নিতে পারতেছি না, সেটা আমার অপারগতা, আল্লাহর কাছে স্বীকার করা, হে আল্লাহ আমি পারতেছি না, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, এটাই বেস্ট। আর একটা হচ্ছে সেটাকে নেগেটিভ বলা, সেটা সম্পর্কে খারাপ বলা। যদি আল্লাহর কোনো বিষয়, রসুল্লাহ সাল্লামের কোনো বিষয়কে যদি আমি সেটা খারাপ বলি, তাহলে সেটা মুসলমান হয়ে যদি আমি সেটা করি, তাহলে এটা অবশ্যই আমার ইমানের সাথে সম্পর্কিত, এটা আমার সাথে ইমানের সাথে সাংঘর্ষিক যে আমি আল্লাহর একটা বিষয়, কোরআনের একটা বিষয়কে নেগেটিভ বলতেছি এবং সেটাকে উত্তম বলতেছি না। এটা খুবই একটা ইমানের সাথে সাংঘর্ষিক একটা বিষয়। তো আমি যদি এরকম কিছু করি যে আল্লাহর কোনো কথা কিংবা আল্লাহ রসুল ইসলামের দেখানো কোনো পথ আমার পছন্দ হচ্ছে না এবং সেটাকে মিথ্যা বলতেছি, সেটাকে আমি অ্যাকসেপ্ট করতেছি না, তাহলে সেটাকে মিথ্যা বলতেছি, উত্তমকে মিথ্যা বলতেছি, তাহলে আল্লাহ কি করবে? আমাকে নেগেটিভ পথে চলা, খারাপ পথে চলা সহজ করে দিবে। তো অবশ্যই এই সম্পর্কে ধারণা রাখি, আল্লাহ কি বলেছেন কোরআনে এবং রসুলুল্লাহ ইসলাম কি শিখিয়ে গেছেন সেগুলো সম্পর্কে ক্লিয়ার আইডিয়া রাখার চেষ্টা করি, যেন আমি ডিফারেন্সিয়েট করতে পারি এবং এইটা ভালো এবং এইটা খারাপ। যদি আমি খারাপটাকে উত্তম বলে মেনে নিই যে এটাই খারাপ, খারাপটাকে আমি যদি উত্তম বলে মেনে নিই, তাহলে সেই পথে চলা আল্লাহ আমাকে সহজ করে দিবে। তো রসুল্লাহ সাল্লাম একটা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুমা আরিনাল হাক্ক হাক্কন অরজুকনা তিবা ও আরিনাল বাতিলা বাতিলান অরজুকনা তিনাবা। এ আল্লাহ, তুমি আমাকে সত্যকে সত্যর মতোই দেখাও এবং সত্য পথে চলার তৌফিক দান করো, এবং মিথ্যাকে মিথ্যার মতোই দেখাও যেন আমি মিথ্যা থেকে বিরত থাকতে পারি। খুবই ইম্পর্ট্যান্ট একটা দোয়া। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক যেন আমরা উত্তমকে উত্তম বলতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক যেন আমরা উত্তম, ভালো এবং খারাপের ভিতরে ডিফারেন্সিয়েট করতে পারি।